আল্লাহর হাবিব সরকার দু আলম রহমতুল্লিল আলামিনে পাথরে সম্বোধন করিয়া কইন, রে পাথর, আমি নবীর ব্যাপারে তুমি কিতা সাক্ষী দিবাই? কইনা সুবহানাল্লাহ। পাথরের জবান খুলি যায়, পাথরে কয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর হাবিবে ফরমাইন, পাথর রে, নবুয়তর সাক্ষী দিলাই রে পাথর, যাও কাল কিয়ামতের দিন ময়দানে মাশর আমি নবীর লগে তুমি পাথর জান্নাত থাকবাই। কইনা সুবহানাল্লাহ। একটা পাথরে নবুয়তর সাক্ষী দেওয়ার কারণে, নবীরে মহব্বত করার কারণে দুনিয়ার তাকে সার্টিফিকেট লইয়া গেল কি জান্নাতর। জুড়ে সুবহানাল্লাহ হুকা। আল্লাহ তো জান্নাত বানাইছেন না পাথরর লাগি। উস্তুনে হান্নানা উলামায়ে কেরাম বলাছেন, নবীয়ে যেটা বড় দিয়া খুতবা দিতা, উস্তুনে হান্নানারে সাইটে রাখি দিলা। আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনে খুতবা দেওয়া শুরু করছেন, মিম্বর খুতবা দিরা। হঠাৎ খানোর মাঝে খান্নার আওয়াজ আইছে। এখন দেখা যায় হু মরা লাগড়ি উস্তুনে হান্নানার তাকে খান্না বাহির হইতে আসে। হুকা সুবহানাল্লাহ। আমার নবী যান গিয়া সান্ত্বনা দেন, গিয়া হইলে উস্তুনে হান্নানা, তুমি আমার তাকি জুদা হয়ে গেছো, যার কারণে তুমি খান্দিরাই, আমার মহব্বতে তুমি খান্দিরাই। কাল কিয়ামতের দিন ময়দানে মাশর তুমি উস্তুনে হান্নানাও আমি নবীর লগে জান্নাত বসবাস করবাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তো লাখলি তোমার লাগি জান্নাত বানাইছেন না, পাথরের লাগি জান্নাত বানাইছেন না। নবীর মহব্বতে এরা পড়ি যাওয়ার কারণে কাল কিয়ামতের দিন ময়দানে মাশর আল্লাহ মানুষের সুরত ধরাইয়া এই পাথর এবং এই উস্তুনে হান্নানারে জান্নাত দিবা। হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনে ইকরামারে কইন, ইকরামা, দেখলাই তো তোমার সামনে ঘটনা, পড়িলাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব আর কোনো কামে অত খুশি হইতা না। কোনো কাফির যখন ইমানদার হইতো, কলিমা পড়তো, আল্লাহর রসুল তো খুশি হইতা। হুকা সুবহানাল্লাহ। ইকরামা কইন, ইয়া রাসূলুল্লাহ, অনেক আগাই গেছি গো রসুল, আরো কিছু দেখতাম চাই। ইকরামারে আর কিতা দেখতাই চাও? বলে যে পাথরটারে আপনি জুদা করিয়া আপনার কাছে আনিয়া হাজিরি দেওয়াইছেন, ও পাথরটারে আপনি আবার হুকুম করুকা, সে যেন তার সাবেক জায়গাত গিয়া জয়েন্ট হয়ে যায়। হুকা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনে পাথরে সান্ত্বনা দিয়া কইন, পাথর যাও, তুমি যে জায়গাত থাকি আইসলাই তোমার সাবেক জায়গাত গিয়া তুমি আবার জয়েন্ট হয়ে যাও।
পাথরে আবার সাগর পড়িয়া সা সা ডাকিয়া তার সাবেক জায়গা গিয়া জয়েন্ট হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। ইকরামায় কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর দেখি নাই গো রাসূল, আমারে পড়াইয়া দেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মুকদ্দর তাকা লাগবো নি না তাকা লাগতো নাই? ইমান হেদায়ত নসিব তাকা লাগবো। এই আবু জেহেল কট্টর কাফির আমার নবীরে এত কষ্ট দিছে, আমার নবীরে চোখে দেখছে, 13 বছর লাগাইয়া ওয়াজ শুনছে, এর বাদেও তার নসিব হেদায়ত নাই, ইমানদার হইতে পারছে না। আমার নবী খানায় কাবারের সামনে লইয়া নবী নমাজ পড়তে আসেন। আবু জেহেলর সাঙ্গ পাঙ্গ তারা দারুণ নদোয়া, তারা সংসদ আছিল দারুণ নদোয়া, তারা আইন করছেন, 60টা আইন পাশ করছেন। খারাপ আবু জেহেলর সংসদ বইয়া আবু জেহেলর গোষ্ঠী তারা 60টা আইন পাশ করছে যে এখন তাকি যারা খানায় কাবার এরিয়ার ভিতরে আইবা এরা কাপড় চোপড় লইয়া আইতা পারতা নাই, উলঙ্গ হইয়া খানায় কাবার এরিয়ার ভিতরে আইতে হইব। নাউজুবিল্লাহ। 2 নম্বর আইন করছে তারা খানায় কাবার এরিয়ার ভিতরে আইতে হইলে শীষ দিতে হইব। যখন খানায় কাবারে তোয়াফ করবা তখন তারা ডান্স দিতে হইব, ডান্স বুঝেন তো, ডান্স দিতে হইব, শীষ দিতে হইব, উলঙ্গ হইয়া আইতে হইব এবং মাঝে মাঝে হাত তালি দিতে হইব। নাউজুবিল্লাহ। সব আইন খাল লাগি আমার নবীরে বাহির করার চক্রান্ত। দূরে দূরে নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সরকার দু আলম রহমতুল্লিল আলামিনে নমাজ আদায় করলাম। আবু জেহেলের খাসাত গিয়া তারা সাঙ্গ ভাঙ্গ যারা আসলা তার গোষ্ঠী গিয়া কইলা, আবু জেহেল আপনি তো লিডার মানুষ, আপনি আমরার লিডার, আপনিও নিজে আইন করছেন, আইন পাস করছেন যে আজ থাকি যারা খানায় কাবার এরিয়ার ভিতরে আইবা উলঙ্গ হইয়া আইবা, দেখো আপনার বাতিজা আসলে আবু জেহেলর আপন বাতিজা আসলা না গ্রামর বাতিজা আসলাম। হো দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার আইন দেও মান্য করিয়া তাই জুব্বা মুবারক লাগাইয়া ফাবড়ি মুবারক লাগাইয়া তাই নমাজ পড়তে আসেন। আবু জেহেল গুসায় তার সংসদ থেকে বাহির হইছে, বাহির হইয়া নবীর খাসা তাইছে, আয়া কইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা গতদিন আইন পাস করছি খানায় কাবার এরিয়ার ভিতরে কেউ আইতে হইলে তাই উলঙ্গ হইয়া আইতে হইব, আপনি যে কাপড় চোপড় লাগাইয়া আইসেন, জুব্বা জাব্বা লাগাইয়া আইসেন, আপনারে আমি নিষেধ দিয়া গেলাম, আগামী আর কোনদিন আপনি এই জুব্বা জাব্বা লাগাইয়া আপনি ফাগলি লাগাইয়া খানায় কাবার এরিয়ার ভিতরে আইতা পারতা নাই, অতি তাড়াতাড়ি যাওকা গিয়া আপনার ওটা খুলিয়া তৈয়াউকা। হোকা নাউজুবিল্লাহ।
এত সতর্কবাণী দিয়া গেছে গিয়া গিয়া তার সংসদ বইছে। আমার নবী নমাজ ফলটা তো ফলটা পড়তে আসেন তো পড়তে আসেন। আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনের কাছে আল্লাহ পরওয়ারদিগারে আলমে জিবরিল রে পাঠাইয়া কইন, জিবরিল যাও আমার হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিন রে গিয়া জানাই দেও, তাই যেভাবে নমাজ পড়তে আসেন পড়তে থাকতা আবু জেহেলর গোষ্ঠী আপনার এইখান থেকে বাহির করতে পারতো না, আমি আল্লাহ তো আসি কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যখন কইছেন বাহির হইতা না, আর চিন্তা আছে নি সব বল। আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনে নমাজ পড়তে আসেন, তারা আবার গেছে, তারা লিডারের কাছে গিয়া কইছে, লিডার আপনি নিজে গিয়া কইয়াইছেন, এর বাদেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার কথা শুনছেন না। আবু জেহেলে কয় তাহলে শাস্তি লাগানির দরকার। আবু জেহেল বারইছে, বারইয়া বড় একটা পাথর হাত লইছে, হুকানাউজুবিল্লাহ, বড় একটা পাথর লইছে, আমার নবীর মাথাত মারবো, আমার নবীর মাথা মুবারক ফাটাইয়া দিব। পাথর লইয়া যখন আইছে খান্দাত আবার বাদে চাইছে পাথর দিয়া নবীরে মারবার লাগি। আল্লাহ পরবর্তীকারে আলমে তার পাথর তার হাত তাকি ছুটাইয়া মাটিত ফেলাইয়া দিছেন, আর আত্মে তুলা দিছিল তার হাত আর খান আল্লাহ পিতল জ্বালাই দিয়া রাখি দিছেন। হুকা সুবহানাল্লাহ। এখন আর হাত ছুটাইতে পারে না, মারছিল তো লইছিল পাথর মারতো, আল্লাহ তার হাতে আর খানে পিতল জ্বালাই দিয়া রাখছেন, এখন আর হাত ছুটাইতে পারে না। বহু চেষ্টা তদবির করার বাদে হাত আর ছুটে না। আবু জেহেলর সাঙ্গ পাঙ্গ এরা কইন, হুজুর আপনি আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মারবার লাগি, এখন আইয়া আপনি খানো দরিয়া উবাই লইলা, এটা তো বড় শরমর ব্যাপার। আবু জেহেলে কয় রে আমি কি ইচ্ছা করি খানো দরিয়া বই থাকছিনি, সে যেন আমার হাত খান পিতল জ্বালাই দিয়া রাখি দিছইন। তারা কইন তাহলে আপনি কেন খানো দরিয়া উবাই রইতা, এটা তো আমরার লাগি শরমর ব্যাপার, আপনি আমরা লিডার মানুষ। বলে তাহলে আমি কিতা করতাম? বলে তাহলে আপনারে আমরা নিয়ে আপনার সংসদ নিয়ে রাখিয়াই আপনি ওখানে বইবা। তারা আবু জেহেল কয় তাহলে নিয়া তোমরা আমারে আমার সংসদ বয়াইয়া থইয়াও। আবু জেহেল তার সংসদ গেছে, এরা তারার খাম শেষ করিয়া আবার সংসদ গেছে, গিয়া দেখে আবু জেহেল এখনো খানো দরিয়া বই থাকছে। তারা কইন হুজুর আমরা ডাক্তার আনতাম নি, কবিরাজ আনতাম নি? আবু জেহেলে কয় না রে না, এই পৃথিবীর কোন ডাক্তার কবিরাজে আমার হাত ছুটাইতে পারতো না, একজন রে যদি তোমরা আনতে পারো তাহলে আমার হাত ছুটা সম্ভব হইব। আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তোমরা গিয়া লইয়া আও, যদি আমার ভাতিজা আইন তাহলে আমার হাত হয়তো ছুটতে পারে। জুড়ে সুবহানাল্লাহ হুকাম।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত যাওয়া হইছে। আমার নবী খুশি হইছেন, খুশি হইয়া আবু জেহেলের কাছে আইছেন। আইয়া দেখেন এখন আবু জেহেল হাত খানো দরিয়া বই থাকছে। আমার নবী এখন, চাচা কিতা হইল বা? বলে বাতিজা আর শরম দিও না, জীবনে আর করতাম না, গেছিলাম তোমারে মারবার লাগি, কিন্তু আমার তোমার আল্লাহ আমার হাত খান পিতল জ্বালাই দিয়া রাখি দিছইন, তুমি যদি দোয়া করিয়া তোমার আল্লাহর কাছ থাকি আমার হাত খান ছুটাইয়া দিলাইতে পারো, তাহলে আমার যা দেখরায় শত শত মানুষ আমার, এরা সবরে লইয়া আমি তোমার কাছে কলিমা পড়িয়া ইমানদার হই জিমু। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনিয়া বড় খুশি হইছেন, বলে সুযোগ যায়। আমার নবী খানায় কাবার দরওয়াজাত গিয়া ধরছেন, যারা গেছেন এরা দেখছেন যে খানায় কাবার দরওয়াজাত দরবার লাগি মানুষ কত ফেরেশান থাকে। খানায় কাবার দরওয়াজাত দরিয়া আল্লাহর হাবিব সরকার দু আলম রহমতুল্লিল আলামিনে আল্লাহর দরবারও দোয়া করেন, কইন আল্লাহ সুযোগ যায়, আবু জেহেলের হাত খান যদি তার খানটা কি ছুটাইয়া দিলাইন, তাইলে আবু জেহেলে ওয়াদা দিছে তার সাঙ্গ ফাঙ্গ লই আজকে পড়িলাই বলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এখন হাবিব আমার, বন্ধু আমার, আপনি মানুষ চিনলা না, সুবহানাল্লাহ। এখনো আমি আপনি আবু জেহেল রে চিনছেন না, আমি আপনার দোয়া ফেরত দিতাম না, দোয়া কবুল করলাম যাউকা। আল্লাহর হাবিব সরকার দু আলম রহমতুল্লিল আলামিন দৌড়াইয়া গেছেন, ইয়া দেখেন আবু জেহেলর হাত ছুটি গেছে। আল্লাহর হাবিবে ফরমাইন, চাচা দেখলাই তো আমার আল্লাহর ক্ষমতা কত খান, পড়িলাও রে বলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেলে কিতা জবাব দিছে জানেননি? আবু জেহেলে কইছে, বাতিজা এত অল্প বয়সে এত মারাত্মক জাদু কিলা শিখলাই রে বা, হুকা নাউজুবিল্লাহ। ইমান আনছে না, বরং সে নবীরে জাদুগির বানাইয়া গেছে গিয়া। আমার নবী আবু জেহেল রে ডাকিয়া কইন রে আবু জেহেল, এই দিন শেষ নাই, আরো দিন আছে। সুবহানাল্লাহ হুকা। তরম হাজিরিন, আমি খোয়াত আসলাম আপনারা রেও কথা খান যে ইমানদার এটা মকদ্দরের ব্যাপার, তকদিরও তাকা লাগবো, আপনার মকদ্দরও তাকা লাগবো, আর না ইমানদার হইতে পারতা নাই। আবু জেহেলের মতো কট্টর কাফির লিডার মানুষ, তার আকল কম আছিল না, না কম আছিল? এক গোত্ররে চালাইতো হে, তার আকল কম আছিল না। আল্লাহ তারে বহুত বুদ্ধি শুদ্ধি দিছিলা, কিন্তু হেদায়ত তার নসিব নাই, যার কারণে ইমানদার হইতে পারছে না। আবু জেহেলের আপন ছেলে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একটা মুজিজা দেখিয়া পড়িলেইছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন, আমি আপনার সামনে যে আয়াতে করিমা তিলাওয়াত করছি, আল্লাহ পরওয়ারদিগারে আলমে এই আয়াতে করিমাত ফরমাইরা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ কইন নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করবা, নেক আমল করবা। যে আমরা মহফিল আইছি এটা নেক আমল না বদ আমল? নেক আমল। ও আল্লাহ কইন যারা ঈমান আনয়ন করবা, যারা ঈমান আনবা, নেক আমল করবা, আমি আল্লাহ পরবর্তীকারে আলমে তারারে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইমু। কইনা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। যদি তোমার তানোর ঈমান মজবুত হয়, বালা করি বুঝৌকা কথাটা। নবী ফরমাইরা যদি ঈমান মজবুত হয়, গুনাহ থাকি যদি তুমি তাই ফারিগ থাকতে পারো, গুনাহ থাকি বাঁচতে পারো, তাহলে সামান্য আমলে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, সামান্য আমলেও তোমার নাজাতর ব্যবস্থা হয়ে যাব। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকার দু আলম রহমতুল্লিল আলামিনের খেদমত এক বৃদ্ধা মহিলা গেছেন, তান এক যুবতী মেয়েরে লইয়া গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা রে কলিমা পড়াইয়া ইমানদার বানাইয়া দেউকা। কইনা সুবহানাল্লাহ। আগেও হইছে আমার নবী আর কোনো কাজত খুশি হইতা না যখন কোনো কাফির নবীর গেছে গিয়া ঈমান আনতো। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনে বৃদ্ধা মহিলা এবং তার যুবতী মেয়েটারে কলিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিয়া ইসলামের আহকাম হুকুম হল যেটা আছে কিছু বাতাইয়া দিছেন আর বাড়িত বিদায় দিছেন। হুকা সুবহানাল্লাহ। তারা বাড়িত গেছেন, নবী জেলা কইয়া দিছেন, তারা আমল করছেন। 15 দিন যাইতে না যাইতে ও বৃদ্ধা মহিলার যে যুবতী মেয়েটা আসিল, মেয়েটা ইন্তেকাল করিলাইছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবু জেহেল আইছে মহিলার গেছে, আজ খালি আবু জেহেলের ওয়াজ। আবু জেহেল আইছে মহিলার গেছে, আইয়া কয় গো মহিলা, তোমারে কইসলাম নানি মোহাম্মদর কাছাত যাইতাই না, দেখছনি গেছো, কলিমা পড়ছো, ইমান আনছো, ইমানের বিষ ক্রিয়ায় তোমার মেয়েটা 15 দিন যাইতে না যাইতে মারা গেছে। যদি জান বাঁচাইতে চাও তাহলে তোমার ইমান গিয়া ফেরত দিয়া। নাউজুবিল্লাহ। বৃদ্ধা মহিলা দৌড়াইয়া গেছেন, আল্লাহর হাবিবর খাসাত গিয়া কইন, মোহাম্মদ, গত 15 দিন আগে আপনার কাছে আইয়া আমার একটা যুবতী মেয়েরে লইয়া ইসলাম আইয়া কলিমা পড়িয়া মুসলমান আমরারে বানাইয়া দিছলা। 15 দিন যাইতে না যাইতে ইমানের বিষক্রিয়ায় আমার মেয়েটা মারা গেছে, আমিও আইছি আমার ইমান ফেরত দেওয়ার লাগি। হুকা নাউজুবিল্লাহ।
আমার নবী শুনিয়া কইন গো কিতা কও গো, বলে তোমার মেয়েরে খাফন দাফন করি লাইছনি? বলে হ্যাঁ খাফন দাফন করি লাইছি। বলে তাহলে ই মেয়েটা যখন আমার গেছে আইয়া কলিমা পড়িয়া ইমানদার হইয়া গেছেন, আমার উচিত হইল আমি নবী মেয়েটার কবর খান জিয়ারত করতাম। কন্যা সুবহানাল্লাহ। জিয়ারত করার মাঝে সওয়াব আছে নি? সওয়াব আছে, জিয়ারত করন জানো। কোন আল্লাহর বান্দা যদি মা বাবার কবরের খাসাত শুক্রবার দিন গিয়া খাড়া হইয়া সূরা ইখলাস শরীফ পড়েন, সূরা ফাতিহা শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন, তাহলে এক মকবুল হজর সওয়াব তার নামায় আমল দেওয়া হয়। কন্যা সুবহানাল্লাহ। মা বাপে চিন্তা করেন আমার আওলাদ আইসইন, আমারে সাহায্য করার লাগি আইসইন, মা বাবার আত্মা খুশ হয়। আর আল্লাহ পরবর্তীকারে আলম মা বাবার খাসা তাওয়ার কারণে এই আওলাদের উপরে আল্লাহ খুশি হইয়া মকবুল একটা হজর সওয়াব তার নামায় আমল আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি তান কিতাবের মাঝে আনছেন, বৃহস্পতি শুক্র শনি এই তিন দিন যদি কোনো জিন্দা কোনো মুর্দার খাসাত যায় তাহলে মুর্দায় চিন্তা পারেন, আগর পরিচিত হইলে চিন্তা পারেন, আর যদি আগর পরিচিত না হইন তাহলে বুঝইন এই নাইছইন আমরা সাহায্য করার লাগে। হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকার দু আলম রহমতুল্লিল আলামিনে ফরমান, তোমার মেয়েটারে কোন জায়গা তুমি কবরস্থ করছো জায়গা খান আমারে দেখাই দেও। মহিলা কইন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো লাভ নাই, আমার মেয়েটারে আমি কবরস্থ করি লাইছি, হয়তো ফসিয়া গলিয়া গেছে কি হাড্ডি গুড্ডিও নাই এখন। বলে গো মহিলা, তোমার মেয়েটার কবরটা আমারে দেখাইয়া দেও কোন জায়গা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের খাসাত যাইন, মহিলারে জিকাইন কোন জায়গা তুমি মাটি দিছো তোমার মেয়েটারে? বলে ও যে খাজুর বাগান দেখরায়, ও খাজুর বাগানোর ও খাজুরের গাছের নিচে আমার মেয়েটারে আমি খাফন দাফন করছি। আল্লাহর হাবিব সরকার দু আলম রহমতুল্লিল আলামিন কবরের খাসাত গিয়া দাঁড়াইন, দাঁড়াইয়া আসসালামু আলাইকা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সালাম দেন। সালাম দিয়া কইন ইয়া আমাতাল্লাহ কুম বিইজনিল্লাহ, হে কবরের বাসিন্দা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তোমারে সম্বোধন করিয়া ডাকিয়ার তুমি অতি তাড়াতাড়ি আল্লাহর হুকমে কবর থেকে উঠো। হোকা সুবহানাল্লাহ। আমার নবীর আল্লাহ কি পরিমাণ ক্ষমতা দিসলা, খালি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে এই ক্ষমতা দিসলা না যে কবরের মানুষরে ডাকিয়া তুলতা। সারা দুনিয়া যত নবী হল আইছেন 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গম্বর হল জমিন আইছেন, সারারে আল্লাহ পরবর্তীকারে আলমে যে মুআজিজা দিসলা, আমার নবীরে আল্লাহ পরবর্তীকারে আলমে তার চাইতে বেশি মুআজিজা দিছেন। কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সরকার দু আলম রহমতুল্লিল আলামিনে ফরমান, ইয়া আমাতাল্লাহ কুম বিইজনিল্লাহ, হে কবরের বাসিন্দা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তোমারে সম্বোধন করিয়া ডাকিয়ার, আল্লাহর হুকমে তুমি কবর থেকে উঠো। নবী ডাকতে দেরি হইছে, কবরের বাসিন্দা এই যুবতী মহিলা উঠতে দেরি হইছে না। কইনা সুবহানাল্লাহ। মহিলা কইনা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমারে খেনে ডাকলা গো রাসূল, কোকা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমারে খেনে আপনি ডাকলা? তোমারে ডাকলাম, তুমি কোন অবস্থায় কিলা আছো? কবরের ভিতরে তোমার জবান তাকে জানবার লাগে, তোমার নিজের মুখ তাকে জানবার লাগে, জবান তাকে জানবার লাগে তোমারে আমি কবর তাকে ডাকিয়া তুলছি। কন্যা সুবহানাল্লাহ। ও যে আবু জেহেলে কইছে ইমানের বিষক্রিয়ায় মারা গেছে। ই যুবতী মহিলা এখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার জবান মুবারক তাকে শুনলাম গো নবী, যে কবর যাওয়ার বাদে তিনটা সওয়াল হইব, মার রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। জুড়ে সুবহানাল্লাহ হুকা। আল্লাহর কসম খাইয়া কই গো রাসূল, আমি আর কিতাও ঈমান আনার বাদে মাত্র 15টা দিন আমি বাঁচিছি। আপনি যা বাতাই দিছলা, কিছু নমাজ পড়ছি আর কিছু তিলাওয়াত করছি, এছাড়া তো আমার আর কোনো আমল নাই। কারণ 15 দিনে আমি কিতা আমল করবো আর কিতা আমল লইয়াও আমি কবর আইছি। জুড়ে সুবহানাল্লাহ হুকা। আমলের কথা বুঝাইতাম সায়ার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমারে সওয়াল করা হইছে, দুইজন ফেরেশতা আইছেন, আইয়া আমারে উঠাইছেন, উঠাইয়া সওয়াল করছেন মার রব্বুকা। আমি কইছি রব্বি আল্লাহ, ওমা দীনুকা, আমি জবাব দিছি দীনি আল ইসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 নম্বর সওয়াল তারা করছেন আপনারে দেখাইয়া, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। যে সময় তারা কইছেন এন্ডা চিননি, এন খেন লগে তোমার সম্পর্ক কিতা আছিল, আমি দেখলাম আমার কবরের সামনে দিয়া আপনি আটিয়া যাইরা। জুড়ে সুবহানাল্লাহ কউকা। আমি দেখলাম গো রাসূল আপনি আটিয়া যাইরা আমার সামনে দিয়া। আমি ফিরিস্তা হলরে কইলাম রে ও ফিরিস্তা হল, আমার নবী দিনর নবী আমার সামনে দিয়া যাইরা, তোমরা আমার নবীর লগে কথা কইতে দেও। আমি তারারে কইতে কইতে শেষ পর্যন্ত আপনি আমার চক্ষু আড়াল হই গেলা, আমি আর আপনারে দেখলাম না। আপনারে দেখি দেখি আমি তারারে জবাব দিলাইলাম, এই নু আমার নবী আমার রসুল রহমতুল্লিল আলামিন। হুকা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, উপরে তাকি আওয়াজ আইলো, ও ফিরিস্তা হল, তোমরা আমার বান্দিরে তিনটা সওয়াল করছো। পয়লা নম্বর সওয়াল করছো মার রব্বুকা, আমার বান্দিয়ে জবাব দিছেন রব্বি আল্লাহ। এই সওয়ালের জবাব দেওয়ার কারণে আমার বান্দিরে তোমরা আর সাদা কাফন ফরাইয়া রাখিও না, আমার বান্দিরে জান্নাত থাকি পোশাক আনিয়া তোমরা ফরাইয়া দেও। কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। 2 নম্বর আওয়াজ হইল, ও ফিরিস্তা হল, তোমরা আমার বান্দিরে 2 নম্বর সওয়াল করছো, ওমা দীনুকা, আমার বান্দিরে জবাব দিছেন দীন ইয়াল ইসলাম। তোমরা আমার বান্দিরে আর মাটি থুতাইও না, জান্নাত থাকি তোমরা খাট পালঙ্গা নিয়া দেও, বিছনা বিছাইয়া দেও, জান্নাতি বিছানা আমার বান্দিরে বিছাইয়া দেও। কন্যা সুবহানাল্লাহ। 3 নম্বর সওয়াল, ইয়া রাসূলুল্লাহ, আপনারে তো দেখি দেখি আমি দিলাইছি গো রাসূল। 3 নম্বর সওয়ালের জবাব দেওয়ার কারণে আল্লাহ পরওয়ারদিগারে আলমে ফিরিস্তা হলরে হুকুম করলা, ও ফিরিস্তা হল, 3 নম্বর সওয়ালের জবাব দেওয়ার কারণে আমার বান্দিরে তোমরা, আমার বান্দির কবরের লগে তোমরা জান্নাতের সম্পর্ক খান গড়ি দেও। হোকা সুবহানাল্লাহ।